আসসালামু আলাইকুম ওরমাতুল্লাহি অবরাতু এবার মানুষকে জিম্মি করে হাতে নাতে প্রমাণ করল ভোক্তা অধিকার দেখেন এরা এমন ব্যবসায়ী মাল পচাবে তবুও কম দামে বিক্রি করবে না তো আজকের ভিডিওটা খুবই অন্য ধরনের সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন ধন্যবাদ সবাইকে যেগুলো নষ্ট হয়ে গেছে না দেখেন

এটা টক টমেটো না মিষ্টি ওইটা কি ওইটা কত করে টকটা তিরিশ কিন্তু এটা তো অন্য জায়গায় বিশ টাকা করে বিক্রি হচ্ছে তো তাই না কিনেছেন কোথা থেকে কত করে কিনেছেন কাগজ দেখান তো দেখি এ তো ভুল তথ্য দিচ্ছেন সব দেয় আপনারা নেন না সব মেমোই দেওয়া হয় এখন আগে দিত না

দাম বেশি রাখে আকাশ দাম সকলের কমপ্লেন এই কমপ্লেন সরাসরি আমাদের কাছে দিচ্ছেন অনেক ক্রেতারা একই সাথে আমাদের যে এই বিভিন্ন মাধ্যম রয়েছে সেই মাধ্যমে আমরা এই অভিযোগগুলো পেয়ে থাকি এজিপি কলোনিতে ওয়ান সিক্স ওয়ান এই নাম্বারে ফোন করে বলে যে আমরা এজিপি কলোনি থেকে বলছি যে সবকিছু দাম বেশি আমাদের সামনেই বলে যে তাহলে আপনারা কেন বলে যৌক্তিক কারণেই বলছে এই যে মনে করেন কারণ বাজার না কারণ বাজার যে কোনো বাজারে এই টমেটো বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি আপনি বিক্রি করছেন তিরিশ দশ টাকা বেশি নিচ্ছেন তো তো কমপ্লেন দিবি আপনার নামে আপনি তিরিশ টাকা বিক্রি করছেন ঠিক আছে না না টক যেটি এই টমেটো তিরিশ টাকা বিক্রি হচ্ছে কমেছে তাহলে আপনি তো আগে কারেটে বিক্রি করছেন কেন তাহলে

তা আপনি রেখেছেন কেন এক্সিবিশন করেছেন কেন ওই পাশে আছে এগুলো আমরা একটু কম দামে বিক্রি করে কত কম দাম 20 টাকা 20 টাকা এখন আপনার লাইন আসছে 20 টাকা ওটা আবার 30 টাকা বেচতেছে কেন উনি না বলল যে বাছে নে আপনারা এটা তো ফেলে দিতে হবে বুঝি আমি আজকে রাখি তা আমার কমে বিক্রি করতে হবে এটা রাখেন এটা ওইদিক রাখেন আলাদা করে এই জুরির মধ্যে অনেকটা মোটা আছে স্যার হ্যাঁ এগুলো ভালো না এগুলো দাম মূল্য তালিকা কই আপনার মূল্য এটা কোথায়

সত্তর টাকা হালি একটার চারটাই হালি হয় তাই না আমরা গতকাল কারণ বাজার দেখলাম গতকাল না পরশু পরশু দিন দেখলাম চল্লিশ টাকা করে বিক্রি করছে মানে দশ টাকা পিস এগুলোই তো তাই না বড় বড় কারণ বাজার বিক্রি হচ্ছে খুচরা পর্যায়ে মানে দশ টাকা পিস না আপনি কি না দেখান দেখাতে না পেলে আমি বিশ্বাস করবো কিভাবে তার মানে আপনি এইটাই আপনি ঠিক বলেছেন এই সবগুলোর ভিতরে একটা কথা সত্য বলেছেন যে কেউ ক্যাশ মোমো দেখাতে পারবে না এই বাজারের কারণ এখানে সবাই বেশি লাভ করে প্রতারণা করে কাস্টমারের সাথে সবার কমপ্লেন কাস্টমারদের দেখালেই তো আপনাকে কম দামে বিক্রি করতে হবে আর ক্রয় মূল্য যদি কম হয় তাহলে আপনি তো কম দামে বিক্রি করতে হবে তুলনামূলক এই জন্য আপনি ক্যাশ মোমো নেন না অথবা ক্যাশ মোমো ফেলে দেন দিয়ে বলেন যে ক্যাশ মোমো নেই কত দামে কিনেছেন বেশি দামে কিনেছি কত বেশি যত বেশি দামে বিক্রি করবেন সেই আনুপাতিক হারে বেশি গতকাল মুরগির দোকানে গেলাম বনানিতে যেখান থেকে কিনে নেছে তার ক্যাশ মোমো পাকা ক্যাশ মোমো গোটা গোটা সেট তার কাছে উনি নিজে খালি দাম লিখে দেন নিজে নিজের কাছে বিক্রি করতেছেন কোটা দেখাচ্ছে মূল্য তালিকা দিয়েছেন হাই রেট বলে যে এটাই উনি করেন হ্যাঁ বই ছাপা নিয়েছে নিজেই আপনি বললেন যে কেউ মূল্য তালিকা দেয়নি তাহলে কেউ কি ঠিক কাজ করেছেন এজিবি কলোনির সবাই কি ঠিক করেছেন সবাই ভুল করেছে সবাই ভুল করেছে আপনি তো করেছেন সবাই করেছেন আবার কারো কাছে পাকে কাজ মো নাই তাহলে সবাইকে ঠিক করেছে না ভুল করেছে আপনি চাননি তো আগে দিত না কারণ বাজার ব্যবসায়ীরা আগে দিত না ঠিক আছে কিন্তু আমরা অনেক তাদেরকে বলে কয়ে এবং তাদেরকে অনেককে জরিমানার আওতায় নিয়ে আসা হয়েছে বলছে ঠিক আছে আমরা দিব সবাই দিচ্ছে এখন চাইলেই দেয় গ্যাস মোমো চাইলেই দেওয়া হচ্ছে শশাও বেশি দাম নিচ্ছেন লেবু বেশি দামে বিক্রি করছেন এই টমেটো এই মুহূর্তে সবচেয়ে কম দাম আমি নিজেও তো কেতাম প্রতিদিন এক কেজি করে টমেটো আমরা কিনি বিশ টাকার বেশি এ পর্যন্ত নেয়নি তবে এইটা যেটি আপনি টক বললেন সেটা তিরিশ টাকা নিয়েছে এটা ঠিক আছে প্রতিদিন তো আমরা বাজারে যাচ্ছি এই সময় আমরা না আমি যখন বাস সাথে যাই এলাকায় তখন আপনি কি ঠিক কাজ করছেন এই পর্যন্ত বলেন এটা নষ্ট হয়ে গেছে এই দাম বেশি নিচ্ছেন এই জন্য কাস্টমার তো কিনছে না কেনার কথাও না

তাহলে তো বেশি নিতে পারবেন না আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন যদি ক্রয় বেশি হয়ে থাকে দেখাতে হবে যে এই যে বেশি কিনেছি আবার যেখান থেকে কিনবে সেখানেও আমরা ভেরিফাই করবো সত্যি আপনি ওই দামে কিনেছেন না নিজে নিজে ক্যাশ তৈরি করেছেন নিজেও তো তৈরি করা যায় আপনার দোকান কোথায় ছিল আগে তাহলে কারো মল্ল তালিকা নাই আপনাকে আজকে আমরা ওয়ার্নিং দিলাম ঠিক আছে এখনই মল্ল তালিকা আজকে দিবেন আপনি একাই না সবাই দিবেন এই বাজারে